নমস্কার শ্রোতা বন্ধুরা, SPIRITUAL and MOTIVATIONAL advice চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি স্বামী বিবেকানন্দ চিত্রকথার থেকে কিছুটা অংশ আপনাদেরকে পড়ে শোনাবো। স্বামী বিবেকানন্দের ঈশ্বর দর্শন সম্বন্ধে ওনার কি ভাবনা ছিল এবং উনি কেমনভাবে পাগলের মতন খুঁজে বেরিয়েছিলেন যে কে ঈশ্বর দেখেছেন, সেই ব্যাপারেই এই গল্প। আপনারা শুনুন। চ্যানেলটি ভালো লাগলে আপনারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আসুন গল্পটি শুনে নেওয়া যাক। ঈশ্বর লাভের জন্য নরেন্দ্রনাথের ব্যাকুলতা দিন দিন বাড়তে লাগল। ক্রমে তা তীব্র আকার ধারণ করল। প্রাণের আকুতি নিয়ে ধর্মনেতার সামনে তিনি প্রশ্ন করতেন, আপনি কি ঈশ্বর দর্শন করেছেন? কিন্তু সকলেই নীরব। কেউ বলতে পারল না, হ্যাঁ, আমি ঈশ্বর দর্শন করেছি। মনের এই প্রশ্ন নিয়ে নরেন্দ্রনাথ গেলেন আদি ব্রাহ্ম সমাজের মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের কাছে। তিনি গঙ্গার ওপরে নৌকায় নির্জনে ধ্যান করছিলেন। দরজা খুলেই তাকে ওই প্রশ্ন করলেন, আপনি কি ঈশ্বর দর্শন করেছেন? উত্তরে মহর্ষি বললেন, তোমার যোগীর চক্ষু, তুমি ধ্যান করো, ঈশ্বর দর্শন করবে। নরেন্দ্রনাথ সন্তুষ্ট হতে পারলেন না, তার ব্যাকুলতা আরও বেড়ে গেল। এদিকে শিমুলিয়া পল্লীর সুরেন্দ্রনাথ মিত্র তার বাড়িতে দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণকে আমন্ত্রণপূর্বক এক উৎসবের আয়োজন করেছেন। সেখানে সুগায়কের প্রয়োজন, তাই পল্লীর সুকণ্ঠ গায়ক নরেন্দ্রনাথকে আহ্বান জানানো হলো। খবর পেয়ে নরেন্দ্রনাথ রাজি হলেন। ভজন শুনিয়ে সকলকে আনন্দ দিলেন। বিশেষ করে শ্রী রামকৃষ্ণদেব তো ভারী খুশি। তিনি এই প্রিয়দর্শন যুবকের পরিচয় জানলেন। গানের শেষে তিনি নরেন্দ্রনাথকে একদিন দক্ষিণেশ্বরে যাবার জন্য আমন্ত্রণ জানালেন। শ্রীরামকৃষ্ণের সঙ্গে নরেন্দ্রনাথের এই প্রথম মিলন। তখন 1881 খ্রিস্টাব্দের নভেম্বর মাস। শ্রীরামকৃষ্ণের ভক্ত রামচন্দ্র দত্ত নরেন্দ্রনাথের আত্মীয়। তিনি একদিন বললেন, দেখো নরেন, যদি ধর্মলাভ করতে চাও আর এখানে ওখানে না ঘুরে দক্ষিণেশ্বরে রামকৃষ্ণ পরমহংসদেবের কাছে যাও। নরেন্দ্রনাথেরও মনে পড়ল শ্রী রামকৃষ্ণের সেই আহ্বান, একদিন দক্ষিণেশ্বরে যেও।
অবশেষে একদিন প্রতিবেশী সুরেন্দ্রনাথ মিত্র ও আত্মীয় রামচন্দ্র দত্তের সঙ্গে নরেন্দ্রনাথ চললেন দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণ সকাশে। নরেন্দ্রনাথকে দেখে শ্রীরামকৃষ্ণ একেবারে আনন্দে বিহ্বল। গান গাইতে বললেন। তাতে নরেন্দ্রনাথ মন চল নিজ নিকেতনে গানটি গাইলেন। মন প্রাণ ঢেলে ধ্যানস্থ হয়ে গাইলেন। গান শেষ হওয়ার পর নরেন্দ্রনাথকে উত্তরের বারান্দায় নিয়ে এলেন। নরেন্দ্রনাথ ভাবলেন বোধহয় নির্জনে কিছু উপদেশ দেবেন, কিন্তু হঠাৎ শ্রীরামকৃষ্ণ তার হাত ধরে আনন্দাশ্রু বিসর্জন করতে করতে, এতদিন পরে আসতে হয়, আমি তোমার জন্য কী রকম প্রতীক্ষা করে আছি তা ভাবতে নেই, ইত্যাদি কত কথা বললেন। পরক্ষণেই হাত জোড় করে বলতে লাগলেন, জানি প্রভু, তুমি সেই পুরাতন ঋষি নবরূপী নারায়ণ, জীবের দুঃখ দূর করতে পুনরায় শরীর ধারণ করেছ। তারপর নিজের হাতে নরেন্দ্রনাথকে মাখন মিচিরি সন্দেশ খাওয়ালেন এবং আবার একদিন একাকী আসবার জন্য অনুরোধ করলেন। শ্রীরামকৃষ্ণের কথা শুনে ও আচরণ দেখে নরেন্দ্রনাথ তো একেবারে হতবাক। ভাবলেন, এ কাকে দেখতে এসেছি, এ তো একেবারে পাগল, না হলে বিশ্বনাথ দত্তের ছেলে আমি, আমাকে এসব কথা বলে। কিন্তু পরে শ্রীরামকৃষ্ণের আচরণে বা কথায় কোনো পাগলের লক্ষণ দেখা গেল না, বরং তার পবিত্রতা ও ঈশ্বরের জন্য ত্যাগ দেখে নরেন্দ্রনাথ মুগ্ধ হলেন। তিনি ভাবলেন, ইনিই বোধহয় তার প্রশ্নের সঠিক উত্তর দিতে পারবেন। তাই নরেন্দ্রনাথ তাকে সরাসরি জিজ্ঞেস করলেন, আপনি কি ঈশ্বর দর্শন করেছেন? তৎক্ষণাৎ শ্রীরামকৃষ্ণ হাসতে হাসতে উত্তর দিলেন, হ্যাঁ, আমি ঈশ্বর দর্শন করেছি, ঠিক যেমন তোমাদের দেখছি, তবে এর চেয়েও আরও স্পষ্টভাবে। যদি চাও তোমাকেও দেখাতে পারি। কথাগুলো শুনে নরেন্দ্রনাথের দৃঢ় প্রত্যয় হল যে ইনি অন্যান্য ধর্মপ্রচারকের মতো মন গড়া কথা বলছেন না, যা প্রত্যক্ষ করেছেন তাই বলছেন। এতদিনে নরেন্দ্রনাথ উপযুক্ত গুরু পেলেন। শুরু হলো গুরু শিষ্যের দিব্য লীলা।
আজকের মতন এইটুকুই। পরের দিনকে আমরা আবার আপনাদের সামনে অন্য বাণী নিয়ে হাজির হব। চ্যানেলটি ভালো লাগলে দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন এবং আপনার চেনা পরিচিত মানুষদের সঙ্গে শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই।